বন্ধুরা, আজকে আমাদের Restaurant theke biriyani আনা হয়েছে। তো বিরিয়ানিটা এরকমভাবে প্যাক করা ছিল, তো এটা এবার প্লেটে ঢালা হচ্ছে। বাহ, এটা দারুণ স্টাইল ঢালার তো। কি কি দিয়েছে দেখাও একটু। চিকেন, ডিম, আলু দিয়েছে, হ্যাঁ আলু দিয়েছে। এক পিস চিকেন, এক পিস চিকেন আর আলু, আলু দু পিস দিয়েছে, দু পিস দিয়েছে, আর তার সঙ্গে একটা ডিম।
চিকেনের পিসটা বেশ বড় আছে। একটা ডিম,
দারুণ লাগছে কিন্তু।
তার সঙ্গে বাড়িতে বানানো হয়েছে ডিমের কষা।
এটা শুকনো শুকনো তো তার জন্য ডিমের কষা বানানো হয়েছে, যাতে যারা জুস খেতে পছন্দ করে এর সঙ্গে, তো সেটা জুস দিয়ে খাবে। এই ডিমের কারি আর এই বিরিয়ানি, দারুণ কম্বিনেশন। তো কেমন লাগছে কমেন্ট করে জানাবে।